কন্ট্রাকচুয়াল মানুষগুলোকে বেঁধে রাখেন এতটা সময় ধরে, কিন্তু তাদেরকে পর্যাপ্ত পরিমাণে বেতন দিতে পারেন না। মানুষটা অন্য কোনো কাজের সাথে নিজেকে যুক্ত করুক, যাতে করে কিছু একটু আর্ন করে তাদের সংসারের শিক্ষা দিতে পারছি না, কারণ সব কিছুর এখন মূল্য অনেক বেশি, আর আমরা কোনো এক্সট্রা ইনকামও করতে পারছি না। আমরা মানুষ, তার জলজ্যান্ত প্রমাণ একে অপরকে হিংসা করা। আজকে আমি কথা বলতে চাই কন্ট্রাকচুয়াল কর্মচারীদের নিয়ে। যাই হোক, আমার সাথে যারা সহমত পোষণ করবে তারা পারলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবে। আমার কিছু কথা তোমাদেরকে তুলে ধরতে চাই যে কন্ট্রাকচুয়াল কাজ যারা করে যে কোনো কোম্পানিতে, যে কোনো সরকারি সংস্থাতে কন্ট্রাকচুয়াল কাজ করে, তাদের বেতনের কোনো নির্দিষ্টতা নেই, খুব কম, খুব কম, কিন্তু কাজ তাদেরকে করানো হয় দিনভর। মানে একটা পার্মানেন্ট বা একটা সরকারি কি বলবো তকমা লাগা মানুষ বা ব্যক্তি যতক্ষণ কাজ করে ঠিক ততটা বা তার বেশি ওই কন্ট্রাকচুয়াল মানুষটি কাজ করে, সে মহিলা হোক বা পুরুষ হোক। তাদেরও টাইম টেবিলটা সেম থাকে, বেশি থাকে তো কম থাকে না। তাদেরকে অনেক রকম দায়িত্ব পালন করতে হয়, কিন্তু তাদের কম কোথায় কি থাকে জানো তো? সম্মান তো থাকেই না, তাদের সম্মান মিনিমাম থাকে, মানে থাকেই না, কোথাও তাদের সম্মান থাকে না। প্লাস তাদের বেতন এত কম দেওয়া হয়, এত কম দেওয়া হয় যে তাদের সংসারটা চলবে কি করে সেটা কেউ ভাবে না। এদিকে তাকে ধরে বেঁধে ডিউটি করানো হয়, ঠিক ওই একটা পার্মানেন্ট ব্যক্তি যতক্ষণ ডিউটি করে ততটাই বা তার থেকে বেশি। আমার মতে কন্ট্রাকচুয়ালদেরকে যেহেতু মাইনা কম দেওয়া হয়, বেতনটা কম দেওয়া হয়, সেই জন্য তাদের সময়টাকেও কম করে দেওয়া উচিত, যাতে তারা তাদের সংসারের স্বার্থে, তাদের বাবা মায়ের ওষুধ কেনার স্বার্থে, তাদের সন্তানকে বড় করার স্বার্থে, তাদের নিজেদের অনেক কিছু খাওয়া দাওয়া সমস্ত রকমের খরচপাতি চালানোর স্বার্থে আরও অন্য কাজের সঙ্গে যুক্ত হতে পারে। এমন অবস্থা করে দেওয়া হয় এই কন্ট্রাকচুয়াল মানুষগুলোকে একটা কাজের প্রলোভন দেখিয়ে যে তাদেরকে সারা দিন মান ওই একটা কাজের মধ্যে বেঁধে রাখা হয়, প্লাস তাদেরকে বেতন দেওয়া হয় একদমই যৎসামান্য। কিন্তু সেই দিকে কারোর কোনো মানে দৃষ্টিপাতই পড়ে না, নজরই পড়ে না যে তারা ওই সামান্যতম বেতন নিয়ে কি করে সংসারটা চালাচ্ছে, কি করে তার বাবা মায়ের অসুস্থতা দূর করছে, কি করে তাদের জন্য ওষুধ আনছে, কি করে তাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন জোগাচ্ছে, কি করে তাদের সন্তানকে বড় করছে, কি করে তাদের নিজেদের পেট চালাচ্ছে, সেটা কেউ ভাবে না। তাদের পুরোটা দিন ওই সংস্থার পেছনেই মানে তারাই নিয়ে নেয়, কিন্তু দেওয়ার সময় দেয় একেবারে যৎসামান্য বেতন। আচ্ছা, তাদের মতন পরিস্থিতি কথা একবার ভেবে দেখেছেন? কই যে কোনো মন্ত্রী, এমএলএ, এমপি যারা আছেন তারা তো বাড়িতে বসে কত রকমের ব্যবসা করছেন, প্লাস তাদের একটা মান্থলি ইনকাম হচ্ছে, তাদের তো কোনো কিছুতে ঘাটতি হয় না। ঘাটতি যত গরিব তত তাদেরই হয়। কেন?
মানুষের কি উচিত না, বা আপনারা যারা এত বড় বড় সংস্থা চালান আর এই মানুষগুলোকে বেঁধে রাখেন এতটা সময় ধরে, কিন্তু তাদেরকে পর্যাপ্ত পরিমাণে বেতন দিতে পারেন না, তা আপনাদের উচিত না তাহলে ডিউটিটাও হোক 2-3 ঘন্টার, তারপরে সেই মানুষটা অন্য কোনো কাজের সাথে নিজেকে যুক্ত করুক, যাতে করে কিছু একটু আর্ন করে তাদের সংসারের মুখে হাসি ফোটাতে পারে। কন্ট্রাকচুয়াল মানুষগুলোর বেতন এতটাই কম যে একটা সবজি বিক্রেতা তার থেকে বেশি ইনকাম করে। একটা সবজি বিক্রেতা সকালে সবজি, দুপুরে মাছ বা যে কোনো কিছু বা অন্য কাজ করে, আবার বিকেলে আবার অন্য কাজ করে, তাতে করে তিন দিক থেকে দুদিক থেকে তারা ইনকাম করতে পারে। কিন্তু একটা কন্ট্রাকচুয়াল মানুষ সে কিচ্ছু করতে পারে না, কারণ তার সারা দিন ওই অফিসে বা ওই সংস্থায় কেটে যায়, তারপরে বাড়িতে এসে সে আর করার মতন ক্ষমতাই থাকে না। কষ্ট পেতে হয় এই আমাদের মতন যারা ঘরে বসে সংসারটাকে চালায় তাদের। তারাও পারে না কোনো রকমে এই সংসারটাকে টেনে হিঁচড়ে চালাতে, কারণ যেহেতু তার হাজবেন্ড বা কারোর ওয়াইফ পুরো দিনটা বাড়িতে অ্যাবসেন্স থাকে, তাহলে তার অপোজিট সাইডের মানুষটাকে পুরো দিন সেই সংসারটাকে সামলে রাখতে হয়। সেই খিচিমিচির জন্য সে নিজেও পারে না বাইরে গিয়ে কোনো কাজ করতে, কারণ তার বাড়িতে ছোট বাচ্চা, তাকে বড় করতে হয়, তাকে খাওয়াতে হয়, বাড়িতে বয়স্ক শ্বশুর শাশুড়ি, তাদেরকেও দেখাশোনা করতে হয়। প্লিজ আমি সকলের কাছে অনুরোধ করব, যারা কন্ট্রাকচুয়াল কাজ করছো তারা প্রত্যেকে এই ব্যাপারটাকে নিয়ে আওয়াজ তোলো, যাতে হয় তোমাদের বেতন বাড়ানো হোক কিংবা তোমাদের ডিউটির টাইম কমিয়ে দেওয়া হোক, 2-2.5 ঘন্টা করে দেওয়া হোক, তাতে করে তোমরা আরও অন্য কাজের সাথে যুক্ত হতে পারবে। এটা আমার মত। তোমাদের যদি আমার মতের সাথে তোমরা কেউ সহমত হয়ে থাকো, তবে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিও, এতটা শেয়ার করো যেন প্রত্যেকটা সরকারের কাছে গিয়ে এই মেসেজটা পৌঁছায় যে আমরা আর পারছি না, এত দুর্মূল্য বাজার ব্যবস্থা আমাদের পক্ষে আর টেনে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। আমাদের ছাদ ফুটো, আমরা ছাদ মেরামত করতে পারছি না। আমাদের বৃষ্টির দিনে বাইরে যতটা বৃষ্টি হচ্ছে, আমাদের ঘরে ততটা পরিমাণে জল এসে পড়ছে, আমরা থাকতে পারছি না ঘরে। আমাদের পেটে আধ পেটা খেয়ে শুতে হচ্ছে, আমাদের সন্তানকে আমরা সেই রকম শিক্ষা দিতে পারছি না, কারণ সব কিছুর এখন মূল্য অনেক বেশি। আর আমরা কোনো এক্সট্রা ইনকামও করতে পারছি না, কারণ আমাদের যে ইনকাম করার মানুষটা সে সারাদিন ওই একটা কন্ট্রাকচুয়াল সংস্থার মধ্যে গিয়ে পড়ে থাকে, যার বেতন একেবারে কম।